আশুরা শব্দটা হচ্ছে আরবি, এটা এসেছে আরবিতে আশার শব্দ থেকে, আর আশার শব্দের বাংলা অর্থ হচ্ছে দশ। মহররমুল হারাম মাসের দশ দিনটাকে আরবিতে বলা হয় আশর অথবা আশুরা। সুবহানাল্লাহ। ওই দিন থেকে, ওই শব্দ থেকে হাদিসে পাকের মধ্যে এসেছে ইয়ৌমে আশুরা। আশুরার অনেকগুলো গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার নির্দেশে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় হিজরত করেছেন, তো মদিনাবাসীর কিছু ইহুদি ব্যক্তিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন তারা আশুরার দিন রোজা রাখতেছে। তো হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ইহুদিরা, তোমরা আশুরার দিন মহরমের দশ তারিখ রোজা কেন পালন করছো? তখন তারা বলছে যে আমাদের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা ফেরাউনের অত্যাচার থেকে, নিপীড়ন থেকে, জুলুম থেকে বনি ইসরাইলকে মহান আল্লাহ মুক্তি দিয়েছেন, সেই দিনকে স্মরণ করে শুকরিয়া আদায় আমরা আশুরার দিন রোজা পালন করি। সুবহানাল্লাহ। তো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মূসা আলাইহিস সালামকে স্মরণ করে যখন তোমরা আশুরার দিন রোজা রাখো, তোমাদের চাইতে নবী মূসার হকদার আমরা বেশি। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী বলছেন, আহাক্কু বলেছেন, সবচাইতে বেশি হকদার মূসা নবীর প্রতি আমরা। মহান আল্লাহ মূসা নবীকে যদি মুসিবত থেকে মুক্তি দিয়ে তোমরা একদিন রোজা রাখো, আমরা যেহেতু তার চাইতে বেশি হকদার, সেই কারণে আমরাও মহররমুল হারামের দশ তারিখ সিয়াম সাধনা পালন করব। সুবহানাল্লাহ। এই সাথে নবীজি মুসলিম উম্মাকে, উনার সাহাবা যারা উপস্থিত ছিলেন তাদেরকে বলেছেন যে আগামী বছর আমরা আশুরার দিন রোজা রাখবো, তবে এই রোজা যাতে ইহুদিদের সাথে মিলিত না হয় সেই জন্য মহরমের দশ তারিখ রোজা রাখবো, আরেকটি রোজা আগে অথবা পরে রেখে দুটো রাখবো, যাতে ইহুদিদের রোজার সাথে আমাদের মিল না হয়। নবীজির সেই বয়ান থেকে আজ পর্যন্ত মুসলিম উম্মাহ মহরমের নয় তারিখ দশ তারিখ তারা সিয়াম সাধনা পালন করে থাকে। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছেন তারা এই রোজাগুলো পালন করেন। যারা রোজা রাখেন তাদেরকে উদ্দেশ্য রেখে বলছি, মুসলিম শরীফে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার একশত বাইশ নম্বর হাদিসে বলা হয়েছে, কেউ যদি আল্লাতি বাদাহু সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতা আল্লাতি ক্বাবলা, কেউ যদি আশুরার দিন সিয়াম সাধনা পালন করবে, মহান আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। আশুরার দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন। আরেকটা হাদিসে মুবারাকা, আশুরার দিনে রোজা রাখার তাৎপর্য গুরুত্ব নিয়ে আরেকটা হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করছি। উম্মুল মুমিনিন হযরতে সৈয়দুনা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদের প্রিয় নবীজির সহধর্মিণী। আমরা যারা নবীজির উম্মত আছি আমাদের তিনি মা। তিনি আবার ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, উনার কন্যা প্রিয় নবীজির সহধর্মিণী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিসে মুবারাকা বর্ণনা করেছেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারটি আমল কখনো তিনি ছাড়তেন না। নাম্বার এক, সিয়ামু আশুরা, আশুরার দিনের রোজা প্রিয় নবীজি জীবনে কখনো ছাড়তেন না। দ্বিতীয় আমল হচ্ছে ওয়াল আশরা, জিলহজ মাসের দশ তারিখ। জিলহজ মাসের দশ তারিখ মানে কুরবানির ঈদের যেই প্রথম দশ দিন আছে, ওই দশ দিনের রোজা প্রিয় নবীজি কখনো ছাড়তেন না। তৃতীয় নম্বর আমল হচ্ছে সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের তিন দিন আইয়ামের বীজ রোজা, তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা তিনি কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ। আর চতুর্থ আমল হচ্ছে রাকাতাইনে ক্ববলা সলাতিল ওয়াদা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ। এই চারটি আমলের মধ্যে আশুরার দিন প্রিয় নবীজি রোজা রাখতেন এই কথা আছে কিনা? তাহলে আশুরার দিনের রোজা সম্পর্কে গুরুত্ব তাৎপর্য নিয়ে দুটো হাদিসে মুবারাকা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা যদি নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ, এগারো তারিখ যে কোনো দিন দুটো রোজা রাখেন, বিগত এক বছরের আল্লাহ গুনাহ ক্ষমা করে দেবেন। নবীজির আমলের সাথে যুক্ত হয়ে গেলে কিয়ামতের মাঠে নবীর সাথে হাসর হয়ে যাওয়ার সৌভাগ্য রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মুসলিম ভাই এবং বোনেরা যারা ইয়ৌমে আশুরাকে কেন্দ্র করে রোজা রাখবে, তারা কি আল্লাহর দরবার থেকে বিতাড়িত হবেন? পুরস্কৃত হবেন। মহান আল্লাহ আমাদের সকলকে এই রোজাগুলো পালন করবার জন্য দিনগুলোকে গুরুত্ব সহকারে।